আমরা কচি নতুন চারা, আমরা কাচার দল, আমরা যে হই ছোট্ট সোনা, নাহি জানি ছল। একটি গাছ একটি প্রাণ। Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আর একটি খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। জন আন্দোলন পোর্টালের কাজ কিন্তু চলে এসেছে, আবারও করতে হবে প্রত্যেককেই। প্রত্যেকটা সেন্টারে থিম ওয়াইজ পুষ্টি সপ্তাহ পালন করতে হবে এবং জন আন্দোলন পোর্টালে কিন্তু ডেটগুলো দিতে হবে এবং থিমটাও দিতে হবে। তো সেটা নিয়ে ভিডিও করব। তো তার আগে যেটা নিয়ে বিশেষ ইনফরমেশান, সেটা হচ্ছে এডাব্লিউসি ইনফ্রাস্ট্রাকচার, মানে সেন্টারের বিভিন্ন ধরনের ক্রাইটেরিয়া এখানে দেওয়া হয়েছে আর সেগুলো কিন্তু অফিসকে দিতে হবে। তো সেই ফর্ম ফিল আপ করতে হবে, তো এটা অফিসেই করে নেবে। তো তার জন্য কিছু ছবি আপলোড করতে হবে আর সেই ছবিগুলো কিন্তু সেন্টার থেকে প্রত্যেকটা ওয়ার্কার দিদিমণিদেরকেই তুলতে হবে এবং সেটা অফিসে পাঠাতে হবে। আচ্ছা, এখানে মুর্শিদাবাদ, এখানে প্রজেক্ট আছে প্রচুর, মানে জেলা, সরি, প্রচুর জেলা আছে, তার মধ্যে মুর্শিদাবাদ জেলাটা আমি দেখে নেব। আর মুর্শিদাবাদ জেলা খুলে বিভিন্ন ধরনের যে ক্রাইটেরিয়াগুলো আছে যেগুলো লাগবে, তো অফিসে যদি থেকে যায় তাহলে হয়তো আপনাদের কাছ থেকে চাইবে না, তবে অফিসে যদি কোনোটা অসুবিধা থেকে যায়, অসঙ্গতি থেকে যায়, তাহলে কিন্তু অবশ্যই অফিসে সেই ক্রাইটেরিয়াগুলো দিতে হবে। তো আমি খুলে নিয়েছি। এখানে দেখুন 11 ডিজিজ কোড আছে, ব্লক আছে, ডিস্ট্রিক্ট আছে, মোবাইল নম্বর আছে, বিভিন্ন ধরনের ক্রাইটেরিয়া কিন্তু এখানে দেওয়া আছে। তো সেগুলো দিতে হবে আর তার সাথে 5টি ছবি তুলতে হবে এবং সেটা কিন্তু অফিসে পাঠাতে হবে নোট ক্যামেরায় ছবি তুলে। নোট ক্যামেরায় আমরা অনেকেই ছবি তুলি, তবে নোট ক্যামেরায় ছবি তোলার একটুখানি প্রসেসটা আলাদাভাবে তুলতে হবে। অনেকে হয়তো জানে, অনেকে হয়তো বা জানেও না। তো সেই জন্য কিভাবে তুলতে হবে ছবিটা আর কিভাবে এটা পাঠাতে হবে সেটা ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। তবে আরেকটি কথা বলার, আপনারা ছবিগুলো কী ধরনের পাঠাবেন? ছবিগুলো অবশ্যই 5টি ছবি, একটা কিচেন মানে রান্নাঘরের ছবি তুলবেন, যাদের বিল্ডিং আছে এক কথায়, আর একটা তুলবেন স্টোর রুমের, আর একটি তুলবেন বাথরুম পায়খানা মানে পায়খানা টয়লেটের, ঠিক আছে। আর একটা যেখানে বাচ্চাদেরকে নিয়ে আপনি পড়াশোনা করাচ্ছেন মেঝেতে ঘরের ভেতরে, সেই ঘরের ভেতরের একটা ছবি সুন্দরভাবে তুলবেন। আর গোটা সেন্টারটাকে তুলবেন একটু দূর থেকে, যাতে সেন্টারের যে বাইরের লেখাটা আছে সেটা সহ সুন্দরভাবে বোঝা যায়। এই ধরনের 5টি ছবি। আর যাদের ওপেন জায়গায় সেন্টারটি চলে, তারা যেখানে রান্না করছেন সেখানকার একটা, তাদের যেখানে হাঁড়ি কড়াইগুলো রাখে সেই রকম ধরনের একটি স্টোর রুম, স্টোর জায়গা টাইপের একটা ছবি হবে। আর পিঠ পায়খানা যদি থেকে থাকে তাহলে সেই পিঠ পায়খানার ছবিটা, বা যদি না থেকে থাকে তাহলে কোথায় বসানো যায় সেই ধরনের একটা ছবি দিতে হবে।
আর তার সাথে দিতে হবে সেন্টারটা আপনার যেখানে পড়াচ্ছেন বাচ্চাদের সেইটা, আর দূর থেকে একটা সেই স্ট্রাকচারটার একটা ছবি। তো এই ধরনের ওপেন সেন্টার এবং যাদের বিল্ডিং আছে প্রত্যেককে কিন্তু এই ধরনের ছবি তুলে দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে যেটা বলা সেটা হচ্ছে নোট ক্যামেরায় আপনারা কিভাবে ছবিটা তুলবেন। নোট ক্যামেরায় অবশ্যই সেন্টারে গিয়েই নোট ক্যামেরা খুলবেন, আর সেখান থেকে লোকেশানটা আমরা ট্র্যাক করতে পারি। যখনই নোট ক্যামেরায় ছবি তুলি তখনই লোকেশান ট্র্যাক করতে পারি। লোকেশান ট্র্যাকের সাথে আরেকটি বিষয় যেটা জড়িয়ে আছে সেটা হচ্ছে সেন্টার নম্বর এবং 11 ডিজিট কোড আপনার সেন্টারের, সেটা কিন্তু এই ছবির মধ্যেই থেকে যাবে, ঠিক আছে? যেমন ছবির মধ্যে নিচে ল্যাটিটিউড, লঙ্গিটিউড যেগুলো থাকে, সময়, তারিখ সব কিছু ঠিক সেরকম ধরনের আপনার সেন্টার নম্বর এবং 11 ডিজিট কোড নম্বর থাকবে। কিভাবে থাকবে তো সেইটা করতে হলে আপনাদেরকে আমি এখন নিয়ে যাব নোট ক্যামেরায়। তো তার আগে বলবো, বাইরে থেকে যে ছবিটা তুলবেন ঠিক এই ধরনের, তবে কোনো সেখানে বাচ্চা কাচ্চা বা মায়েরা কেউ থাকবে না, শুধু ছবিটা তুলবেন। আর নিচে দেখুন ল্যাটিটিউড, লঙ্গিটিউড, সময়, তারিখ সব কিন্তু উঠে আছে, ঠিক আছে? তো আমরা এখন সোজা নোট ক্যামেরায় গিয়ে সরাসরি দেখে নেব ছবিটা কিভাবে তুলব। তো চলুন আমরা প্রথমে যাই হোম পেজে। যাদের যাদের এখন পর্যন্ত নোট ক্যামেরা ডাউনলোড করা হয়নি তারা অবশ্যই নোট ক্যামেরা ডাউনলোড করে নেবেন। আর যাদের ডাউনলোড করা আছে তাদের তো কোনো ব্যাপারই নাই, আপনারা ছবি তুলেছেন, খুব ভালো করে একবার দেখে নেবেন। তো চলুন আমরা এখন হোম পেজে যাব। তো চলে এসেছি আমরা মোবাইলের হোম পেজে এবং সেখানে দেখুন নোট ক্যামেরা বলে একটি অপশান আছে, আমরা সকলেই চিনি। তো এখানে যখনই ক্লিক করে নেব তখন কিন্তু আমাদের যে ছবি ওঠানোর বিষয়টা সেটা কিন্তু চলে আসবে। দেখতেই পাচ্ছেন এখানে চলে এসেছে। তো যে কোনো একটা ছবি আপনাদের সামনে আপলোড করছি দেখানোর স্বার্থে জাস্ট। এই যে ক্যামেরা চিহ্ন আছে ঠিক এখানে যখনই ক্লিক করবেন তখনই কিন্তু ছবিটা আপনার সেভ করার জন্য বলবে, ঠিক আছে? তো একটু ফোকাস করে নেবেন, ফোকাস করে নিয়ে আপনি এখানে ক্লিক করে দেবেন, দেখবেন এই ধরনের একটি পেজ আসবে। এখানে ঠিক দেখুন মেনশন করে দিয়েছি ফটো নোট। এই যে ফটো নোট যেখানে আছে সেখানে কিন্তু একটি দেখতেই পাচ্ছেন ওঠানামা করছে একটি দাগ, ঠিক এখানে একটু আঙুল দেবেন। এখানে যখনই আঙুল দেবেন তখনই আপনার কিবোর্ডটা কিন্তু বেরিয়ে যাবে। আর সেখান থেকে যে ল্যাটিটিউড, লঙ্গিটিউড যেগুলো আছে তার নিচে ঠিক আপনার সময় তারিখ যা আছে তার নিচে আপনার সেন্টার নম্বরটা উঠে যাবে, মানে সেন্টারের সেন্টার নম্বর এবং 11 ডিজিট কোড। তো এখানে এখন প্রথমে আমরা ক্লিক করে নেব, কিবোর্ডটা বেরিয়ে গেছে। এবার এখানে সেন্টারের নম্বরটা দিয়ে দেব আর তার সাথে একটু হাইফেন দিয়ে 11 ডিজিট যে কোডটা আছে সেটা আমরা দিয়ে দেব, ঠিক আছে? তো চলুন এখন আমরা বসিয়ে নিই।
আচ্ছা, আমার বসানো হয়ে গেছে। এখন নিচে যে সেভ বাটন আছে, এই সেভ কিন্তু ক্লিক করতে হবে। আমরা তো সেভ এমনিতেই ছবি তোলার পর পর করে দিই সঙ্গে সঙ্গে, কিন্তু আপনারা এইখানে 11 ডিজিট কোড এবং সেন্টার নম্বরটা অবশ্যই বসিয়ে নেবেন। তারপরে যখনই সেভ করবেন তখনই দেখুন ছবিটা চলে এসেছে, তার ঠিক নিচে দেখুন ল্যাটিটিউড, লঙ্গিটিউড এবং সেন্টার নম্বর এবং কোড নম্বর 11 ডিজিট চলে এসেছে। তো এই ধরনের ছবিটা কিন্তু তুলতে হবে, আর এই ল্যাটিটিউড এবং লঙ্গিটিউড আর সেন্টার নম্বরটা দিতে হবে এখানে, কারণ এটা অফিসে না হলে বুঝতে পারবে না কোন সেন্টারটা কার এবং কোন লোকেশানটা ধরছে। ঠিক আছে, লোকেশানটা ধরে হয়তো সেখানে যাবে, কিন্তু সেন্টার নম্বরটা, সেন্টারের নম্বর কোড, সেটা কিন্তু খুব প্রয়োজন। ঠিক আছে, তো এটাই আজকে ছিল আপনাদের জন্য ভিডিও। আজকের ভিডিওটি এখানে শেষ করব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরেকটি বিশেষ কথা বলার, সেটা হচ্ছে জন আন্দোলন পোর্টালে কিন্তু কাজ করতে হবে। আমি ভিডিও দিয়ে দেবো, আপনারা সবাই দেখে নেবেন। তো আরেকটি কথা বলার, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন সকলকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য, আর অবশ্যই একটি লাইক করবেন। কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে ভিডিও শেষ করছি। Biswas Vlogs, tata.